শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি, আমার চোখগুলো ফোলা ফোলা। তো ঋষভকেও জাগিয়ে দিয়েছি, ঋষভ একটু বাইরে ওর ঠাম্মিদের সাথে খেলা করছে। তো আমি ভাবলাম সেই সুযোগে তোমাদের সাথে একটু কথা বলে নেওয়া যাক। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, আমার এখন কোনো কাজ হয়নি। মানে এই যে ঘরের পর্দাগুলো দেখতে পাচ্ছ, জানালা দরজা কিছুই খোলা হয়নি। তো জানালা দরজা কি, ঘর ঝাঁট দেওয়া মোছা কিছুই করা হয়নি। তো সব কাজ আমি করব। তো তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আজকে রবিবার, তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো দেখা যাক ও কি পাঠায়। ইচ্ছা আছে আজকে একটু চিকেন করব, চিকেন কষা। তো আজকে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে চিকেন তৈরি করি। আর আজকে আরও একটা জিনিস করতে চলেছি, তো আমি আর তোমাদের দাদাভাই মিলেই সিদ্ধান্তটা নিয়েছি। তো দেখো সিদ্ধান্তটা ঠিক নিলাম কি ভুল নিলাম বুঝতে পারিনি, তো তবুও সিদ্ধান্তটা যেহেতু নিয়েছি তো তো জিনিসটা তো করবই। তো তোমরা পাশে থেকো, কি করতে চলেছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে। তোমাদের সাথে পরে আবার কথা হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে। তো এখন আমি আমার ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমার ঝাড়ু দেওয়ার কাজ চলছে। তো প্রথমে আমি আমার ঘরটাকেই ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ঋষভ ওদিকে খেলা করছে। তো আমার ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি মুছছি ঘর বাড়ি। তো আমি হাতেই মুছছি, আমার মোছা এখনও কমপ্লিট হয়নি। তো আমি ঘরের সমস্ত দিক ভালো করে মুছে নিচ্ছি, কারণ ঋষভ এখন হামাগুড়ি দিতে শিখেছে, তো ও চারিদিকে ঘুরে বেড়ায়। তো সেই জন্য আমাকে প্রত্যেকটা কোনায় কোনায় ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর ওদিকে দেখতে পাচ্ছ যেসব জিনিসপত্র রাখা আছে ওগুলো আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি। আর এদিকে দেখো ঋষভ দোলনায় শুয়েছিল, তো দোলনাটা আমি খুলে নিচ্ছি। তারপরে আমি বারান্দাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। বারান্দা মোছা চলছে এখন আমার।
তো এদিকে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেল মাখিয়ে এনেছি। তো সকালে টিফিন করব। তোমাদের দাদাভাই বাজার সেরে চলে এসেছে, তো বললো খুব খিদে পেয়েছে, তাই আমরা সকালে আজকে টিফিন বানানো হয়নি। তো মুড়ি আর চানাচুর দিয়ে এইভাবেই মুড়ি মাখিয়ে খাবো। তো আমি মুড়িটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যেদিন সকালে টিফিন বানানো হয় না সেদিন এভাবেই চালিয়ে নিতে হয় আর কি।
তো আর ওইদিকে দেখতে পাচ্ছ চা করেছি, চা বিস্কিট।
তো বন্ধুরা চলে এসেছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো আজকে এতই কাজে ব্যস্ত যে তোমাদেরকে সব কিছু শ্যুট করে দেখাতে পারলাম না। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে, আমার সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে, আমি রান্না করব। তো তোমাদের সাথে কথা বলতে, তোমাদেরকে সব কিছু না দেখাতে পারার জন্য দুঃখিত, কিছু মনে করো না, তোমাদেরকে অন্য একদিন সব কিছু দেখাবো আমি। তো এখন আমি চল যাচ্ছি রান্নাঘরে, তো চলো আমার সাথে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর হাঁড়িতে দেখো আমার জল ফুটছে, আর এদিকে আমি চাল ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তো আমার যেহেতু গরম জল তৈরি হয়ে গেছে, তো এখন আমি গরম জলের মধ্যে ভেজানো চালটা দিয়ে দেব। তো আমার ভাত হবে একদিকে। আর আজকে আমি সমস্ত জোগাড় নিজে হাতেই করেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না।
ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম আজকে আমি তোমাদের সাথে মাংসের রেসিপিটা শেয়ার করব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে তেল ঢেলে নেব। আর ওইদিকের গ্যাসে দেখতে পাচ্ছ ওইদিকে আমি আর একটা ভাজা চাপিয়ে দিয়েছি, কারণ একা হাতে সমস্ত কাজ আমাকে করতে হয়। তো এদিকে মাংসের আলুটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো আমি আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ওর মধ্যে আমি একটু নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেব, নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমার আলুটা ভাজা চলছে। আর এদিকে দেখো আমি ভাতটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ ভাত যাতে না তলায় ধরে যায়। তো এখন আমি একটু চামচে করে ভাত তুলে দেখে নেব যে আমার ভাতটা হয়ে গেছে কি। তো আমি সেটাই চেক করছি। তো আমার ভাত এখন একটু বাকি আছে, তো আমি আবার ওটা ঢাকা দিয়ে দেব। আর ওদিকে আমার যে ভাজাটা হচ্ছিলো ওটা হয়ে গেছে, তো ওটাকে আমি নামিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি একটু এলাচ ভালো করে থেতিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ওটা তেলের মধ্যে ছাড়বো। আর আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে সমস্ত আলুগুলোকে তুলে নেব। তো এইভাবে আমি এক এক করে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ বাবা এসে একবার দেখে গেল রান্না কত দূর হয়েছে। তো এখন আমি একটু শুকনো লঙ্কা আর যে এলাচটা থেতো করে নিয়েছিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার দেব তেজপাতা আর একটু জিরে ওর মধ্যে অ্যাড করছি। এবার আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দেব। তো সমস্ত পেঁয়াজগুলো আমার দেয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো যতক্ষণ না পেঁয়াজের রং ধরে, হালকা ব্রাউন রং ধরে গিয়েছে, তো আমি ওর মধ্যে আদা রসুনের পেস্টটা দিলাম, নুন আর আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো।
মশলা আমার সমস্ত দেয়া হয়ে গেছে, তো আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। মশলাগুলো যাতে ধরে না যায় সেজন্য আমি সামান্য ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর টমেটো কুচিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, মাংসটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা মাংসের মধ্যে মিশে যায়। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমার চিকেন কষা চলছে, আর ওদিকে ঋষভ আর ঋষভের বাবা ঘুরতে
দেখতে এসেছো তোমরা কি রান্না হচ্ছে? হ্যাঁ, উবু বুবু আও আমা আমা মা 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 বলো, বলো বাবা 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 বাবা।
মাম্মা মাম্মা।
ননু বলো বাবা বাবা। এই দেখো কি রান্না হচ্ছে, দেখো তো নুনু, দেখো তো কি রান্না হচ্ছে। ও বাবা দেখো, সাবধানে। চিকেন এখন কষা চলছে।
এদিকে আমার মাংস রান্না চলছে। আর দেখো এখন আমরা বসলাম ঋষভকে ন্যাড়া করাতে। তোর মাথায় বিভিন্ন র্যাশ আর ঘামাচি বেরিয়েছিল প্রচণ্ড গরমে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওকে ন্যাড়া করিয়ে দেব। তো জানি না, ও এখনও এক বছর হয়নি, তো ডক্টর হয়তো বকবে ন্যাড়া করালে, তো তবুও অসুবিধার কারণেই তো ন্যাড়া করছি। তো আমি ওকে ভালোভাবে ধরে আছি, আর শুভ ওকে ন্যাড়া করিয়ে দিচ্ছে খুব সাবধানে, যাতে কোথাও কেটে না যায়। দুপুর হয়ে গেছে, তো এখন আমরা খেতে বসবো। তো আমাদের ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেজে গুজে বসে আছি। তো দেখো ঋষভকেও পোশাক পরিয়ে দিয়েছি। বাবা বলো হাই, বলো হাই। তো এখন আমরা একটু বেরোবো, এখন মায়ের কাছে যাব একটু, মানে ঋষভের মামার বাড়ি যাব। তো ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। টাটা বাবা, টাটা বলো, টাটা বলো। আতিথি আতিথি আতিথি। ঋষভ একটু দিদির সাইকেলে বসে কিছু ফটো তুললো, তো কেমন লাগছে ওকে অবশ্যই জানিও তোমরা। আর আজকে বাড়িতে মা ডেকেছিল এই কারণেই আজকে বাড়িতে হয়েছে ভাজা পিঠে। তো এখন শুভ এসেছে, ওকে খেতে দিচ্ছি। তো তোমাদের কার কার ভাজা পিঠে ভালো লাগে অবশ্যই জানাবে। তো বাড়ি ফিরে এসেছি, আর আমাদের পাড়ার দোকান থেকেই আমরা দুটো রোল আর এগ ডেবিল কিনে এনেছিলাম, খুব খিদে পেয়েছে তাই খাবো বলে। তো এখন আমরা ওটাকে খাওয়া শেষ করি, পরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখতেই পেলে এখন সাড়ে দশটা বেজে গেছে। তো এখন আমরা রাতের খাওয়া দাওয়া সেরে এবার শোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।